হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম digha যাওয়ার। দেখো আমরা সবাই মিলে digha যাচ্ছি, কি করছি, কিভাবে মজা করছি সবকিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ পুরো ভিডিওটা দেখো তোমরা সবাই। আমরা এই ছটা কুড়ি ট্রেনে সবাই উঠে পড়েছি। আমার বরের সব বন্ধুরা, তাদের ওয়াইফ সবাই মিলে চা খেতে খেতে আমরা digha-র দিকে রওনা দিলাম এবং খুবই মজা হয়েছে ট্রেনের ভেতরে। দিয়ে digha-য় পৌঁছে গেছি। digha-র হোটেলে পৌঁছে গিয়ে রুম দেখছি, রুমের সব ভিডিও করছি। বেটুকে তো খাটে ছেড়ে দিতে বেটু খুব মজা পেয়েছে, কারণ এতক্ষণ ট্রেনে কোলে বসে বসে এসেছিল। ও খাটে মানে খাটটা পেয়ে ভীষণ মজা করছে। দিয়ে শুয়ে শুয়ে আমরা তিনজনে একটু সেলফি তুলে নিলাম, মানে আমি কম তুলেছি, ওরাই বেশি তুলেছে। এই যে দেখো, এরপরে স্নান করতে যাওয়ার জন্য আমরা সবাই রেডি হয়ে গেলাম। মেয়ে স্নান করতে যাওয়ার জন্য সানগ্লাস, টুপি সবকিছু পরে সবাই মিলে সেলফি তুলছে। সবাই হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি সি বিচের দিকে স্নান করব বলে। খুব মজা করছি আমরা। দিয়ে হোটেলে এলাম খেতে। সবাই আগে ঠিক করলো যে খেয়ে দিয়ে স্নান করতে যাবে, সেই কারণে চলে এসেছি সবাই মিলে একটা রেস্টুরেন্টে খেতে। কে কি খাবে সব মেনু কার্ড দেখছে, আর আমি তো ভিডিও করাতেই ব্যস্ত, একটু ভিডিও করে নিলাম। এই যে মেনু কার্ডের একটু ভিডিও করছি। তবে এই রেস্টুরেন্টটাতে না খুব ভালো, খুবই সুন্দর খাওয়া হয়। এই যে খেয়ে দিয়ে এবার একটু সমুদ্রে নেমে পড়েছি। সমুদ্রের জল আমার বেটুর কাছে তো এই প্রথম সমুদ্রে নামা, সমুদ্র দেখা। প্রথমে ওর বাবা তো ওকে নামাতেই চাইছিল না, আমি বলছি নামাও, কিছু হবে না, কিছু হবে না, কিন্তু ও জল ভীষণ পছন্দ করে। দেখেছো ও কত খুশি, ও এত খুশি, মানে ও সব থেকে বেশি খুশি ও হয়েছে। আর ওর খুশি দেখেই আমরাও খুশি হয়েছি, প্রচন্ড আনন্দ পেয়েছে প্রচুর। দেখো ও নিজে নিজেই হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে, আর ওর পাপাকেও দরকার নেই। এখন আমারও হাত ধরতে চাইছিল না খুব একটা, কিন্তু জলের ঢেউয়ের স্রোতে তো ও পড়ে যাচ্ছে মাঝে মধ্যে বলে আমার হাতটাকে ধরে ধরে হাঁটছে আর খুব মজা পাচ্ছে। দেখো মানে এই বয়সে সত্যি কথাই আমরাও মনে হয় এত মজা পাইনি বা মজা করিনি, ও এই বয়সে এসে ও যেভাবে মজা করছে, দেখো খুব সুন্দর লাগছে। ও একা একা হেঁটে হেঁটে যাচ্ছে, যেন এগুলোই স্মৃতি হয়ে থেকে যাবে। বড় হয়ে এগুলো সব দেখবে, কিন্তু জল থেকে কিছুতেই উঠতে চাইছিল না। তারপর সন্ধেবেলা আমরা একটু রেডি হয়ে বেরিয়ে পড়লাম ওল্ড দিঘাতে গেলাম। ওল্ড দিঘাতে গিয়ে এই যে দোকানগুলো ঘুরে ঘুরে দেখছি, ওকে কোলে নিয়ে ঘুরছি, কারণ ও এত ভিড়ে তো ও হাঁটতে পারবে না, ও তবুও হাঁটতে চাইছিল। আর সব থেকে কি ও এত অল্প বয়সে হাঁটা ও শিখে গেছে। আমরা যখন digha যাই তখন ওর বয়স হচ্ছে ন মাস। ও নিজে নিজে হাঁটতে চাইছিল, কিন্তু এত ভিড়ের মাঝখানে ওকে একা একা ছাড়া হচ্ছিল না। এই যে আমরা সব জিনিসপত্র কিনছি, এটা সেটা দেখছি, উম এটা কিনবো ওটা কিনবো বলছি। তারপরে বাইরে যাওয়া মানে তো একটু সবার জন্য কিছু কেনাকাটা হয়, সেখান থেকে চলে এসেছি, বলছি এটা খাবো ওটা খাবো, কিন্তু বলছে না বাইরের খাবার খেতে হবে না। কিন্তু না বললেও কি হয়, তবুও একটু একটু খেতে ইচ্ছে করে। এখন ও আমাকে বললো যে আগে তুমি কি কি কিনবে আগে কি দেখে নাও, তারপরে খাওয়া দাওয়া করবো। এই যে একটুখানি এখানে বসে আমাদের একটু ফটো তুলে দিল, সবাই মিলে আমরা আবার ফটো তুললাম। এই যে ও, আমি, এইটা আমার ফ্রেন্ড, এই যে ওর বেটু আমার বেটু, দুজনে মিলে একসঙ্গে ফটো তুলে চলে এসেছি মাছের দোকানে। আমি বললাম না, দিঘায় যখন এসেছি একটু তো মাছ খাবোই, মাছ ভাজা না খেলে, মাছের কিছু না খেলে ঠিক হয় না। দিয়ে আমি আর আমার ফ্রেন্ড ওয়াইফ, কিন্তু হলে কি হয়েছে মানে ওর সঙ্গে আমার খুব ভালো বন্ধুত্ব। এই যে দুজনে মিলে একটু মাছ ভাজা কিনে নিলাম, ও এক ধরনের কিনলো, আমি আরেক ধরনের কিনলাম, দিয়ে দুজনে মিলে খেয়ে দিয়ে এই যে এগুলোকে মানে মালাই বলে, জানি না এগুলো ওই দিঘাতেই আমি প্রথম খেলাম। আর দিয়ে আমি বলছি যে আরেকটু দাও, খেয়ে দিয়ে সবকিছু করে রাত্রিবেলা বসে বসে একটুখানি সমুদ্রের ভিডিও করলাম, একটু ভিডিও করছি। এই দেখো কত সুন্দর সুন্দর জিনিসগুলো আসছে। এই দেখো আমরা সবাই মিলে এখানে একটু সেলফিও তুলছিলাম। উম আমি, আমার বান্ধবী, আমার হাজবেন্ড, তার হাজবেন্ড সবাই মিলে একসঙ্গে সেলফিও করছিলাম। দেখো প্রচুর লোক, খুব ভালো লাগছে, যেন আসতে ইচ্ছা করছে না, কিন্তু খুব মেঘও করেছিল। তো তখন আমাদেরকে অনেকেই বলছে যে মেঘ করছে তোমরা চলে যাও। আসার মুহূর্তে দেখো এরকম ভাবে সেলফি তুলেছি। এই যে রুমে চলে এসেছি। পরের দিন আবার বেরিয়ে পড়লাম সাইট সিন দেখতে। এই দেখো মন্দিরের যে চূড়াটা দেখছো না, ওইটা হচ্ছে যে তোমরা সবাই জানো দিঘাতে জগ- জগন্নাথ মন্দির তৈরি হয়েছে। সেই জগন্নাথ মন্দিরের ভিডিওটা ভালো করে করে নিলাম। তখনও যদিও ভেতরে আমাদেরকে ঢুকতে দেয়নি, বাইরে থেকেই দেখেছিলাম, তখনও উদ্বোধন হয়নি, সেই কারণে টোটোতে যেতে যেতে একটু জগন্নাথ মন্দিরের ভিডিওটা করে নিলাম। এরপরে মন্দিরটা যাওয়ার খুবই ইচ্ছে আছে, নেক্সট বারে যখন যাব অবশ্যই মন্দিরে যাব। তোমরা নিশ্চয়ই অনেকেই গেছো, উদ্বোধন হয়ে গেছে। দেখো মন্দিরটা খুব সুন্দর লাগছে দূর থেকে, এত সুন্দর লাগছে, বেশ আকাশটাও ভালো লাগছে, মন্দিরটাও ভালো লাগছে দেখতে। মন্দিরের ভিডিওটা একটু ভালো করে তুলে নিলাম। উম দেখো, দেখেছো খুব সুন্দর হয়েছে মন্দিরটা।
তোমরা মন্দিরটা উদ্বোধনের পরে কে কে গেছো একটু কমেন্টে জানিও তো আমাকে। এই দেখো আবার রাস্তা ধরে এই যে রাস্তার ভিডিওগুলো যেতে যেতে করছি, খুব ভালো লাগছে। আমি যদিও করিনি, আমার হাজবেন্ড পেছন দিকে বসেছিল, সেই সব ভিডিওগুলো করেছে রাস্তায় যেতে যেতে। দিয়ে আমরা এই দেখো চলে এলাম সমুদ্রের কাছে, সমুদ্রের সাইড দিয়ে আমরা যাচ্ছি, খুব ভালো লাগছে। আর খুব বাতাস দিচ্ছিল, এত ভালো লাগছিল না যে কি বলবো। এই দেখো রাস্তাটা দেখো খুব সুন্দর, আর সমুদ্রটা সব থেকে বেশি ভালো লাগছে। এই যে চলে এসেছি আমরা মোহনাতে। মোহনায় এসে একটু ভিডিও করে নিলাম, কিছু রিলসও বানিয়েছিলাম, সেই রিলসের আর ভিডিও করা হয়নি। এই দেখো মোহনার দু সাইডে ভিডিওগুলো করছি। নামতে পারিনি সেদিন, এত জোয়ার ছিল, সেই জোয়ারের জন্য আমরা জোয়ারের জন্য আমরা মোহনা লাস্ট পর্যন্ত পৌঁছতে পারিনি। আর মোহনাটা এত ভালো লাগে না, যখনই যাই তখনই মোহনাটা যেতেই হবে। আর তারপরে যেটা মেন মানে মোহনায় যেতে আরো ভালো লাগে এই মাছের জন্য। এই দেখো কত ধরনের মাছ, কাঁকড়া, ইলিশ, তারপরে পমফ্রেট মাছ, সবকিছু। এই যে মাছের দাম করছিলাম, যে জিজ্ঞেস করছি যে এই মাছের দামগুলো কত। তারপরে দেখো এই দেখো ট্রলারটা যাচ্ছে, তারপরে টুপি দেখছি, আমি বলছি একটা টুপি কিনে দাও, বলছে না কিনবো না। দিয়ে চললাম আবার উম অন্য জায়গায় যেতে যেতে আবার ভিডিও করতে করতে চলে গেলাম। তারপরে আমরা চলে এলাম তাজপুরে। এই দেখো বেটু দাঁড়িয়ে আছে। এই যে আমি আর আমার বান্ধবী একটু ভিডিও করে নিলাম, একটু সেলফি তুলে নিলাম। এটা হচ্ছে রিলসই বানাচ্ছিলাম, পাশ থেকে কেউ ভিডিও করেছে আমাদের। ওখানে বেশি সময় নষ্ট না করে আমরা বেরিয়ে পড়লাম মন্দারমণির উদ্দেশ্যে। এই যেতে যেতে রাস্তায় কিছু একটু ভিডিও করে নিলাম। এত সুন্দর লাগছে না রাস্তাটা, খুব ভালো লাগছে। দিয়ে মন্দারমণিতে ঢুকছি, এত রোদ, ছাতা নিয়ে ঢুকেছি, ছাতা, তারপরে টুপি কিনে নিয়েছি। মন্দারমণিতে ঢোকার সময় টুপি কিনে নিয়েছি। আমি বলেছি না আমাকে টুপি কিনে দিতেই হবে। দিয়ে মন্দারমণিতে গিয়ে কিছু আমরা দুজনে ভিডিও করলাম। দাদা আর ভাই মিলে দুজনে মিলে একটু ড্রাইভিং করে নিল। আমরাই সবসময় মজা করব বললে হবে, ওরাও একটু মজা করুক। দিয়ে চলে এলাম নেক্সট ডেস্টিনেশনে চলে এসেছি আমরা। একটু নামতে নামতে ভিডিও করে নিলাম, হাঁটছি তার একটু ভিডিও, দিয়ে সিঁড়ি দিয়ে উঠছি তার একটু ভিডিও, সবকিছু একটু ভিডিও করে নিলাম, কারণ এগুলো দিয়ে পরে একটা ভিডিও বানাবো। দিয়ে একটু দোলনায় দুলে নিলাম। অনেকদিন পরে এরকম দোলনায় সত্যি দুললাম, মানে বহুদিন বহু যুগ পরে। তারপরে একটু গাছের ফাঁক থেকে বেরিয়ে এলাম। এই গাছগুলো কি গাছ বলে জানি না, খুব সুন্দর লাগছে। ওরা বলেছিল এখানে গাছগুলোর নাম কি, এখন সত্যি মনে পড়ছে না। উম দিয়ে একটুখানি রিলস বানালাম, একটু ভিডিও করে নিয়েছি। দিয়ে সেখান থেকে চলে এসেছি একটা কালী মন্দিরে।
কালী মন্দিরের ভেতরে ঢুকছি, যেই কালী মন্দিরটার নাম নায় কালী মন্দির। ও খুব সুন্দর দেখো ভেতরটা, মানে এত সুন্দর ঘাসগুলো বা ভেতরের পরিবেশটা এত ভালো। এই দেখো নামটা লেখা আছে। এই দেখো মাঠ, মাঠের ঘাসগুলো না সত্যি খুব সুন্দর, মানে দেখে মনে হচ্ছে যে, কিন্তু কাউকে ভেতরে ওর ভেতরে ঢুকতে দেয়নি। আমরা কালী মন্দিরের ভেতরে ঢুকছি, তার আগে একটুখানি ভিডিও করে নিলাম। এই যে কালী মাকে প্রণাম করে নিলাম। এই দেখো কালী ঠাকুরের উম মূর্তিটা। উম আজকে সারাদিন এই ফটোগুলো তুলেছি, যেগুলো স্মৃতি হিসেবে থেকে যাবে। সন্ধেবেলা আবার বেরিয়ে পড়লাম। এই যে সেই আবার মাছ, কত ধরনের মাছ, ভেটকি মাছ, কত কিছু আমরা খেলাম। ভেটকি মাছের কাবাব আর ওই যে চিকেন, চিকেন লেগ পিসটা খেয়েছি, ভেটকি মাছের কাবাব খেয়েছি। অর্ডার দিয়ে দিয়েছিলাম, ওইগুলো রেডি করছে আমাদের খাবারগুলো, সেই খাবারগুলো একটু ভিডিও করলাম। আর এত সুন্দর একটা স্মেল ছাড়ছিল না, মানে কি বলবো, ওটা মানে গন্ধটা পেয়ে এত লোভ লেগে গেছিল। তার মাঝখানে একটু করে সেলফি তুলে নিলাম। খেয়ে দিয়ে চলে এসেছি আবার ফটো তুলতে। ফটো তো তুলবে না, ও সেই শুধু বাবেলসের দিকেই তাকিয়ে আছে। খাওয়া দাওয়া করে আমরা রুমে চলে গেলাম। তার পরের দিন সূর্য উদয় দেখে সকালবেলা কিছু ফটো তুলে তারপর ট্রেন ধরার উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়লাম। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।